চৈত্র মাসে ঋতুমতীর 11তম তিথিতে কামদা একাদশীর পবিত্র উপবাস পালিত হয়। এটি হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ব্রত। হিন্দু নববর্ষের পর প্রথম একাদশী উপলক্ষে এবং ভগবান শ্রীকৃষ্ণের উপাসনার জন্য নিবেদিত। এই বছর কামদা একাদশী 8ই এপ্রিল 2025 তারিখে পালিত হচ্ছে, অর্থাৎ আজ। কামদা একাদশীকে হিন্দু পঞ্জিকায় সবথেকে শুভ একাদশী হিসেবে বিবেচিত করা হয়। এটি চৈত্র মাসে চন্দ্রের অধোগতির সময় পড়ে এবং হিন্দু নববর্ষের প্রথম একাদশী হিসেবে বিশ্বাস করা হয়। কামদা নামের অর্থ হল সকল ইচ্ছা পূরণকারী। এই দিনে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা এবং নির্দেশনা কামনা করে তার উপাসনা করেন। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে একাদশী পালিত হয় এবং হিন্দু ধর্মে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা। কামদা একাদশী পালন আধ্যাত্মিক উন্নতি এবং জ্ঞানলাভে আনে বলে বিশ্বাস করা হয়। এই বছর 2025 সালে 8ই এপ্রিল অর্থাৎ আজ মঙ্গলবার কামদা একাদশী পবিত্র উপবাস পালিত হচ্ছে। কামদা একাদশী পালনের সময় 9 এপ্রিল 2025 তারিখ অর্থাৎ আগামীকাল সকাল 6টা বেজে 2 মিনিট থেকে 10টা বেজে 16 মিনিট পর্যন্ত। কামদা একাদশী হল সবচেয়ে সম্মানিত একাদশী অনুষ্ঠান, যা হিন্দু নববর্ষের প্রথম পালন। বরাহ পুরাণ সহ বেশ কয়েকটি হিন্দু ধর্মগ্রন্থ এবং পুরাণে এর তাৎপর্য বর্ণিত হয়েছে। মহাভারত অনুসারে ভগবান কৃষ্ণ পাণ্ডব রাজা যুধিষ্ঠিরকে কামদা একাদশীর গুণাবলী এবং উপকারিতা ব্যাখ্যা করেছিলেন। এই একাদশী পালনের মাধ্যমে ব্যক্তিরা তাদের পুণ্য ফিরে পেতে এবং উন্নত করতে পারে এবং নিজেদের এবং তাদের পরিবারের সদস্যদের অভিশাপ থেকে রক্ষা করতে পারে। কামদা একাদশী ব্রতে ব্রহ্মহত্যার মতো জঘন্যতম পাপও ক্ষমা করার ক্ষমতা রয়েছে বলে বিশ্বাস করা হয়। যারা ভক্তরা নিষ্ঠার সাথে এই উপবাস পালন করেন তারা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পান এবং শেষ পর্যন্ত ভগবান বিষ্ণুর আবাসস্থল থেকে বৈকুণ্ঠ পৌঁছান বলে বিশ্বাস করা হয়। এছাড়াও নিঃসন্তান দম্পতিরা যারা এই পবিত্র উপবাস পালন করেন তাদের পুরুষ সন্তান লাভের আশীর্বাদ পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। পূর্ণ নিষ্ঠার সাথে কামদা একাদশী পালন করে ব্যক্তিরা আধ্যাত্মিক বুদ্ধি বৃদ্ধি এবং জ্ঞান অর্জন করতে পারেন। এই একাদশী হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা আধ্যাত্মিক মুক্তি এবং আত্ম উন্নতির পথ দেখায়। কামদা একাদশী দিনটি শুরু হয় সূর্যোদয়ের সময় স্নান করে, তারপর ভগবান বিষ্ণুর পুজোর প্রস্তুতি গ্রহণ করে। ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের প্রতিমায় চন্দন, ফুল, ফল এবং ধূপ দিয়ে তার আশীর্বাদ প্রার্থনা করে পুজো করেন।
কামদা একাদশীর উপবাস অবশ্যই ভক্তি সহকারে এবং কিছু নিয়ম মেনে পালন করতে হবে। যারা উপবাস করেন তারা দুগ্ধজাত দ্রব্য, ফল, শাকসবজি, বাদাম এবং শুকনো ফল দিয়ে একটি সাধারণ খাবার খেতে পারেন। খাবারটি সম্পূর্ণ নিরামিষ এবং সাত্ত্বিক হতে হবে। চৈত্র শুক্লপক্ষের দশমী থেকে উপবাস শুরু হয় এবং একাদশী সূর্যোদয়ের থেকে দ্বাদশী সূর্যোদয় পর্যন্ত 24 ঘন্টা ধরে চলে। ওই সময়কালে ভক্তরা খাবার এবং জলপান করা থেকে বিরত থাকেন। পরের দিন ব্রাহ্মণকে অন্ন ও দক্ষিণা প্রদানের মাধ্যমে উপবাস ভাঙেন। ভক্তরা শ্রীকৃষ্ণের প্রশংসায় বৈদিক মন্ত্র এবং ভজন জপ করে এবং বিষ্ণু সহস্রনামের মতো ধর্মীয় গ্রন্থ পাঠ করে দিনটি কাটান। ভক্তদের অবশ্যই কামদা একাদশী ব্রতকথা শুনতে হবে, যার বশিষ্ঠ ভগবান রামের প্রপিতামহ মহারাজ দিলীপকে বর্ণনা করেছিলেন। ব্রত পালনে এই কথা তাৎপর্য রয়েছে। এই রীতিনীতিগুলি অনুসরণ করে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করেন এবং আধ্যাত্মিক উন্নতি ও জ্ঞান লাভ করেন। এবার আসি মূল পর্বে, কামদা একাদশী ব্রতকথা। আজকের দিনে অবশ্যই এই ব্রতকথাটি শ্রবণ করুন। কামদা একাদশী গল্পটি আবর্তিত হয়েছে একটি প্রেমময় দম্পতি ললিত এবং ললিতাকে ঘিরে। ললিত একজন গন্ধর্ব এবং তার স্ত্রী ললিতা একজন অপ্সরা প্রায়শই রত্নপুরায় রাজা পুণ্ডরীকের দরবারে পরিবেশনা করতেন। যাই হোক, ললিতের একক পরিবেশনার সময় তার স্ত্রীর প্রতি তার ভালোবাসা তাকে বিভ্রান্ত করে, যার ফলে অসংখ্য ভুল হয়। রাজা ললিতের পরিবেশনায় অসন্তুষ্ট হয়ে তাকে একটি কুৎসিত রাক্ষস হওয়ার অভিশাপ দেন। রাজাকে অবাক করে দিয়ে ললিতা তার স্বামীর নতুন আবির্ভাব সত্ত্বেও তাকে ত্যাগ করতে অস্বীকৃতি জানিয়ে তার পাশে দাঁড়িয়েছিলেন। অভিশাপ ভাঙার জন্য তার একটি সমাধান খুঁজতে শুরু করে। ঋষি সিংহের আশ্রমে প্রবেশ করে। ঋষি তাদের কামদা একাদশী ব্রত পালন করার পরামর্শ দেন, যা তারা ভক্তি সহকারে পালন করেন। ফলস্বরূপ ললিত অভিশাপ থেকে মুক্তি পান এবং তার স্বাভাবিক রূপ ফিরে পান। এই প্রাচীন কাহিনী হিন্দু ভক্তদের তাদের আকাঙ্ক্ষা এবং আকাঙ্ক্ষা পূরণের জন্য কামদা একাদশী উপবাস পালন করতে পরিচালিত করে। বিশ্বাস করা হয় যে এই উপবাস তাদের জন্য আশীর্বাদ এবং ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। যারা আন্তরিকতা এবং নিষ্ঠার সাথে এটি পালন করে, কামদা একাদশী অনুসরণ করে, ভক্তরা তাদের লক্ষ্য অর্জন এবং একটি পরিপূর্ণ জীবনযাপনের আশা করেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেল Happy with শিউলির পাশে থাকবেন। সকলের মঙ্গল হোক এই কামনা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।